ইউটিউবের ভিডিওতে tag ছাড়া ভিডিও ভাইরাল কখনোই হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, ইউটিউবের ভিডিওতে কিভাবে tag লাগাবেন তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন এক আপু লিখেছে, আপু আমার সব সেটিংস আগে থেকেই আপনার মতো করে রেখেছি, আর একটা কোশ্চেন, ভিডিও আপলোডের সময় কি কিওয়ার্ড অ্যান্ড tag সেটিংস করা থাকলেও বারবার দিতে হবে? ইয়েস, সেটিংস করা থাকলেও আপনাকে ভিডিও অনুযায়ী বারবার কিওয়ার্ড এবং tag দিতে হবে। কিভাবে বারবার কিওয়ার্ড এবং tag দিবেন চলুন একটু দেখে নেই। প্রথমে চলে যাব হচ্ছে আমরা ক্রোম ব্রাউজারে। এই যে ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম, তারপরে সার্চ বারে লিখব studioyoutube.com, studioyoutube.com। এরপর লগ ইন অপশনে ক্লিক দেব। এরপর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, এই যে সেটিংস আইকনে আমি ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন যে বাম পাশে জেনারেল চ্যানেল, চ্যানেলে আমি ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন এই যে এখানে কিছু কিওয়ার্ড লেখা আছে। এই কিওয়ার্ডগুলো আপনার চ্যানেলটি কোন ক্যাটাগরির, কোন নিশের, YouTube সেই ক্যাটাগরির অডিয়েন্সের কাছে পাঠাবে। এই কিওয়ার্ডগুলো যখন আমরা কিওয়ার্ড লিখি বা tag লিখি, এগুলো কিন্তু শো হয় না। এরপর আমি একটু ক্লোজ করি। এরপর বাম পাশে দেখতে পাচ্ছেন যে আপলোড, এই যে ডিফল্ট রয়েছে, আপলোড ডিফল্টে আমি ক্লিক করব। আপলোড ডিফল্টসে ক্লিক করার পর এখানে দেখতে পারলে যে টাইটেল আছে। টাইটেলে তো প্রতিটা ভিডিওতেই চেঞ্জ হবে, সব ভিডিওগুলো কিন্তু এক রকমের হবে না, এক একটা ভিডিও এক এক রকম টাইটেল। আপনাকে এই যে Surya technology লিখে রেখেছি, আমি যখন টাইটেল লিখি Surya technology কেটে দিয়ে তারপর টাইটেলটা লিখি। এরপর দেখতে পাচ্ছেন ডিসক্রিপশান। এই আপলোড ডিফল্টসের ডিসক্রিপশানে যদি আপনি কমন কিছু লিখে রাখেন, তখন হচ্ছে যখন আপনি ভিডিও আপলোড করবেন এই ডিসক্রিপশানের এগুলো ওখানে শো করবে। যারা ঘুরতে যান, ট্রাভেলিং, কুকিং ভিডিও তৈরি করেন, তারা কমন কিছু এখানে লিখে রাখতে পারেন। তারপরে আপনি যখন ভিডিও আপলোড করবেন ভিন্ন ভিন্ন আইটেমের, তখন এই কিওয়ার্ডের সাথে যে ডিসক্রিপশানে যে কিওয়ার্ডগুলো লিখে রাখবেন, এই কিওয়ার্ডের সাথে কিছু এক্সট্রা কিওয়ার্ড লাগিয়ে দিবেন। আপনার ভিডিওটা যে রিলেটেড সেই কিওয়ার্ডগুলো এখানে লাগিয়ে দিবেন। এরপর চলুন হচ্ছে একটু ভিডিওতে যাই, অর্থাৎ চ্যানেলে যাই। চ্যানেলে গেলে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। ওয়াইটি স্টুডিওতে ক্লিক করলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, কন্টেন্টে আমি ক্লিক করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন ভিউ অল, ভিউ অলে আমি ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কন্টেন্ট রয়েছে এবং কোনো কন্টেন্ট কোনো কন্টেন্টের সাথে মিল নেই। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড সমস্যার সমাধান মাত্র 2 মিনিটে, এখানে টাইটেলও আলাদা, ড্রোন ভিডিও আপলোড করলেই viral, how to make drone videos, এটার টাইটেলও আলাদা। এখন এই ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ড আগে যে আমি ডিসক্রিপশান দেখালাম, ওখানে যদি কিছু কমন ডিসক্রিপশান আমি লিখে রাখি সেটা হয়তো চলবে, কিন্তু ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে যদি ওই সেই আগে যে ডিসক্রিপশান আমি লিখে রেখেছি সেটাই যদি দেই, প্রতিটা ভিডিওতে একই কিওয়ার্ডগুলো দিচ্ছি, তাহলে কিন্তু আমার ভিডিওটা অডিয়েন্সের কাছে সার্চে পাঠাতে পারবে না। অডিয়েন্সরা যেটা সার্চ করবে সেটাই আপনাকে লিখতে হবে। এখন এই যে ইউটিউবের একটা ভিডিও দিয়েছি, ডিসক্রিপশানে ধরুন আমি হচ্ছে ফেসবুক সম্পর্কিত লিখেছি, YouTube সম্পর্কিত লিখি নাই, তাহলে কি আমার এই যে ইউটিউবের ভিডিওটা অডিয়েন্সের কাছে যাবে? যাবে না। সেজন্য বলছি প্রতিটা ভিডিওতে আপনি টাইটেল অনুযায়ী হচ্ছে কিওয়ার্ড, ডিসক্রিপশান এগুলো লাগিয়ে দিবেন। যেমন এই ভিডিওটাই আমি দেখি কিওয়ার্ড ডিসক্রিপশান লাগিয়েছে কিনা। এই যে উপরে এডিট আইকন আছে না, এডিট আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর ডিসক্রিপশান রয়েছে, ডিসক্রিপশানে আমি ক্লিক করলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু টাইটেল লাগিয়েছি, তারপরে your queries keyword লাগিয়েছি, হ্যাশট্যাগ লাগিয়েছি, আমার সাথে কিভাবে যোগাযোগ করবে সেগুলো লাগিয়েছি। ব্যাকে চলুন, ব্যাকে গিয়ে আমি দেখাচ্ছি যে ট্যাগও লাগিয়েছি। এই যে ট্যাগে ক্লিক করলাম, এই দেখেন কি সুন্দরভাবে YouTube সম্পর্কিত ট্যাগ লাগিয়েছি। এখন ফেসবুকের ভিডিওতে যদি আমি YouTube সম্পর্কিত ট্যাগ লাগাই তাহলে কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হবে না। আর এই ট্যাগগুলো কোথায় পাবেন দেখতে পাচ্ছেন, how to check YouTube channel. এখানে আপনি কি করবেন, চ্যাট জিপিটির সহযোগিতায় ট্যাগগুলো বের করে নেবেন, ডিসক্রিপশান বের করে নেবেন, keywords বের করে নেবেন। খুব সুন্দরভাবে বের করা যায়, একটু চেষ্টা করলেই পারবেন। যদি ভিডিও অনুযায়ী আপনারা উপযুক্ত ট্যাগ না বসান তাহলে কিন্তু কখনোই আপনার ভিডিও ভাইরাল হবে না। এখানে আরেকটি পয়েন্ট আমি দেখিয়ে দিচ্ছি যে আপনার টাইটেল অনুযায়ী হচ্ছে অডিয়েন্স ভিডিও সার্চ করবে। এই ভিডিওতে আসুন, এসে এই যে এখানে লিখুন, এই সার্চ বারে লিখুন। ধরুন আমি গতকাল দিয়েছি হচ্ছে Facebook professional dashboard not showing, এই সার্চ বারে লিখবেন Facebook professional dashboard not showing. এই দেখুন এখানে কতগুলা কিওয়ার্ড চলে এলো। এই কিওয়ার্ডগুলো করবেন কি, আপনার হচ্ছে একটা স্ক্রিনশট নেবেন, যে স্ক্রিনশট নিলাম এইগুলোই হচ্ছে আপনার ভিডিওতে লাগিয়ে দেবেন। প্রাথমিক পর্যায়ে যদি এই কিওয়ার্ডগুলোও লাগান তাও আপনার ভিডিও ভাইরাল হবে। ধীরে ধীরে শিখুন, শিখতে পারবেন ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।